আসসালামু আলাইকুম everyone, welcome to Farha's food art. আজ আমি আপনাদের সাথে বাসায় তৈরি অল্প কিছু উপকরণ দিয়ে স্কুল টিফিন বা চায়ের সাথে বিকেলের নাস্তা রেসিপি শেয়ার করছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে মিক্সিং বলে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো গরম পানি, 3 চা চামচ চিনি, 2 চা চামচ পাউডার দুধ। তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কোনো লাম্পস না থাকে। 1 চা চামচের মতো দিয়েছি ড্রাই ইস্ট। তারপর 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এর মধ্যেই কিন্তু ইস্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। তারপর আবারও ভালো করে মিশিয়ে নেওয়ার পরে 2 কাপের মতো ময়দা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এখন সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে সফট একটা ডো তৈরি করে নিব। 2 কাপ ময়দা যে দিয়েছি সেটা একবারই দিব না, অল্প অল্প করে দিব আর ডোটাকে তৈরি করে নিতে হবে। তারপর ভালো করে মথে নেওয়ার পরে আমি 20 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 20 মিনিট পরে দেখতেই পারবেন ভালোভাবে ফুলে উঠেছে। তাই আবারও ভালো করে কিছুক্ষণ মথে নিব, ভিতরের বাতাসটা বের হয়ে আসবে। এখন 4 পিস করে কেটে নিব। এই পাউরুটিগুলো যদি বেশি করে করতে চান তাহলে উপকরণগুলো কিন্তু বাড়িয়ে নিতে পারেন। 4 পিস যে কেটে নিয়েছিলাম সেখান থেকে 3 পিসের মধ্যে কালার মিশাবো, আর এটা কিন্তু ফুড কালার, আর একবারই অপশনাল, না দিলেও কিন্তু চলবে। আর বিভিন্ন কালারফুল খাবার হলে কিন্তু বাচ্চারা দেখতে অনেক পছন্দ করে। এখানে যে কালারগুলো মিশিয়েছিলাম লাল, সবুজ, হালকা মেরুন কালার আর ডোয়ের যে কালারটা সেটাই ছিল। এক পিস ডোয়ের মধ্যে সামান্য পরিমাণে ময়দা মিশিয়ে নিয়েছি। এখন রুটির মতো করে পাতলা করে আর লম্বা করে এখন বেলে নিব। ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করে নিয়েছি। এভাবেই এখন সবগুলো তৈরি করে নিতে হবে। একটার উপরে আরেকটা আমি এখন দিয়ে দিব। সবুজের উপরে দিয়ে দিচ্ছি সাদা কালার, তারপর লাল কালার আর হালকা মেরুন কালার। আর যদি ছোট বড় হয়ে থাকে তাহলে একটু চারপাশে ছড়িয়ে দিবেন। এভাবে রুটিগুলো দেওয়ার পরে এখন আমি ফোল্ড করে নিচ্ছি। ভিডিওটি আপনারা দেখলেই বুঝতে পারবেন। আস্তে আস্তে এখন এভাবে গোল করে নিতে হবে। গোল করে নেওয়া হয়ে গেলে আমি 3 পিসের মতো করে কেটে নিচ্ছি। আরও ছোটো করেও কিন্তু তৈরি করা যায়। পিসগুলো যদি 3 পিস না করে 4 বা 5 পিস করেও কিন্তু কেটে নিতে পারেন, কারণ ভাপিয়ে নেওয়ার পরে পাউরুটিগুলো কিন্তু অনেক বেশি ফুলে যায়। এখন এক পিস do থেকে এভাবে গোল করে নিচ্ছি, মাঝ বরাবর একটু ফাঁকা রাখছি। নারিকেল আর গুড় দিয়ে একটা পুর আমি তৈরি করে নিয়েছিলাম। এর পরিবর্তে আলুর পুরও কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। বাচ্চারা যেহেতু মিষ্টি খেতে পছন্দ করে তাই আমি নারিকেল আর গুড় দিয়ে এই পুরটা তৈরি করে নিয়েছি। এখন মাঝখানে দিয়ে এভাবে লাগিয়ে দিচ্ছি যেন ভাপার সময় খুলে না যায়। এভাবে এখন সবগুলো আমি তৈরি করে নিয়েছি। চুলার জাল একবারে কম করে দিয়ে প্যানে পরিমাণ মতো পানি দিয়েছি, তার উপরে একটা বাটি দিয়েছি আর কাগজের মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। এখন পাউরুটিগুলো এখানে দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিব 20 মিনিটের জন্য। 20 মিনিটের মধ্যে কিন্তু পাউরুটিগুলো অনেক সুন্দরভাবে ফুলে উঠেছে আর তৈরি হয়ে গিয়েছে। এই তো তৈরি হয়ে গেল অনেক সহজ আর মজাদার পানিতে ভাপা পাউরুটি। এই পাউরুটি কিন্তু তৈরি করা অনেক সহজ আর অনেক নরম হয়েছিল, ভেতরটাও কিন্তু সফট হয়েছিল। কেউ খুব সহজে এই পাউরুটি কিন্তু তৈরি করতে পারবে আর বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। বাচ্চাদের স্কুলের টিফিনে বা চায়ের সাথে বিকেলের নাস্তায় কিন্তু তৈরি করে দিতে পারেন। আর একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কীরকম হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এতটুকুই, আল্লাহ হাফেজ।